মার্কেটে চলে আসছি। এগুলো হচ্ছে জাম্বুরা, আর জাম্বুরাগুলো অনেক মিষ্টি, খেতে অনেক ভালো লাগে। Italy তে জাম্বুরা পাওয়া যায়। আর এগুলো হচ্ছে মালটা, কমলা। আর কমলা এখন শেষ পর্যায়ে, বেশি একটা পাওয়া যাবে না। আর এগুলো হচ্ছে মালটা, মালটা অনেক রকমের থাকে। আর মালটা ভিতরে লালচে টাইপের আছে, হলুদ টাইপেরও আছে। আর এই এই মালটা খেতে অনেক মিষ্টি হয়, ভালো লাগে। আর এগুলো হচ্ছে লেবু, এগুলো হচ্ছে বাদাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে। এই যে আমি সকাল সকাল মার্কেটে চলে আসছি। এগুলো হচ্ছে অনেক রকমের আপেল আছে, green apple, red colour apple, যার যেটা পছন্দ ওইটা নিবে আর কি। আর সব বিস্তারিত দেখতে পারবেন। আশা করি নতুন ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর মূল বিস্তারিত দেখতে থাকুন শেষ পর্যন্ত। এগুলো হচ্ছে দেখেন দুই টাকা করে, এক টাকা করে। এগুলো হচ্ছে সালাদ পাতা, লেটুস পাতা, ইতালিয়ানরা খায় আর কি, বাঙালিরাও এগুলো খাবে আর কি, এগুলো খায় না, এগুলো খায়। এটি হচ্ছে লেটুস পাতা, অনেক রকমের আছে সালাদ খাওয়ার জন্য, বার্গারের সাথে খাওয়ার জন্য। আর এগুলো দেখেন কি সুন্দর সুন্দর লাল টকটকা বেগুন। এই বেগুনটা খেতে অনেক টকটক হয়, খেতে অনেক ভালো লাগে। আড়াই টাকা কেজি, সাড়ে তিন টাকা কেজি, বাংলা টাকা প্রায় তিনশো টাকা, চারশো টাকা কেজি পড়ে, আড়াইশো টাকা কেজিও আছে। আর যে যেমন আর কি। এগুলো হচ্ছে জুকিনি, আর এগুলো হচ্ছে বেগুন, আর এগুলো হচ্ছে মরিচ। মরিচগুলো জাল হয় না, এটা মিষ্টি টাইপের আর কি। আর এই বেগুনটা খেতে অনেক মজা লাগে। আর জুকিনি কেউ কোয়াশ নামে চিনি আর কি, আমরা ইতালিয়ান ভাষায় বলি জুকিনি, জুকিনে। আর এই যে কলা, আমরা কলারা বলি বানানা। আর আমরা এই যেগুলো হচ্ছে আম, আম হচ্ছে হাফ আধা পাকা আর কি। আমগুলো মিষ্টি, অনেক মিষ্টি, ভালো লাগে। এবার এগুলো হচ্ছে আলু বুখারা, আর এগুলো হচ্ছে বেদানা, আর কিছু সাম্মাম। আর সাম্মাম দুই রকমের আছে আর কি। এই যে আনারস, আর যে এগুলো হচ্ছে কাবল ফেরো ফুলকপি, আর এগুলো হচ্ছে ব্রকলি। আর একটা ফুলকপি নিয়ে নিচ্ছি, আর আমার ছেলের জন্য কলা নিয়ে নিচ্ছি। আর আমার মেয়ের স্কুলের সামনে একটা মার্কেট আর কি, এই মার্কেট আর কি, ওইখানে কলা ছিল না, শেষ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে চেরি টমেটো। চেরি টমেটো খেতে অনেক মিষ্টি হয়, একটু ভালো লাগে। পাস্তার সাথে, নুডলসের সাথে সাথে রান্না করে খেতে অনেক ভালো লাগে। আর পাস্তাটা রান্নলে একটু ভিজা ভিজা মতন ঝুল ঝুল টাইপের পাস্তা রান্নলে চেরি টমেটো খেতে অনেক ভালো লাগে। আর এগুলো হচ্ছে পাউরুটি, মধু, অনেক রকমের খাবার আছে এখানে। আর এগুলো হচ্ছে তে, পেস্কা তে আর কি। এদেশে একটা ফল আছে পেস্কা, এই পেস্কা দিয়ে একটা তে বানানো হয়। তেটা পাওয়া যায়, লিকুইড জাতীয় পাওয়া যায়, একটু আর ট্যাঙের মতো পাওয়া যায়। এগুলো হচ্ছে এক টাকা করে, বাংলা টাকা প্রায় একশো একশো দশ টাকা করে এরকম আর কি। এগুলো হচ্ছে যেমন আরাঞ্চা জুস, আর এগুলো হচ্ছে কলা ঠান্ডা জাতীয় আর কি। আর এগুলো এই সাইডেও আছে ছোটো ক্যান জাতীয় আছে, যা যেটা পছন্দ এটা নিয়ে খায় আর কি। আমার সামার একটু ফান্টা জাতীয় জিনিস খেতেও ভালো লাগে। আর আমার মেয়ে বেশিরভাগ বিরিয়ানি খাওয়ার জন্য একটু আবদার বায়না ধরছে, এই যে আমরা একটা ঠান্ডা খাবো কোলা, একটু গলাটা শুকিয়ে গেছে আর কি, একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিল। আপনার ভাই যান মান যাওয়ার পর থেকে সব কিছু আমার উপর চাপ পড়ে গেছে, এটা না সেটা শেষ হয়ে গেলে আর এই মার্কেটে না ওই মার্কেটে যেতে হয়, সব মার্কেটে সবটা পাওয়া যায় না, আর সব মার্কেটে সব বাচ্চাদের সব খাবার খাওয়ায় না আর কি।
মার্কেট অনুযায়ী কিছু হচ্ছে ইতালিয়ান মার্কেট আছে ভালো, ওইখানে বাচ্চাদের খাবার অনেক ভালো হয়। আর কিছু কিছু মার্কেট আছে একটু খাবার বলতে একটু ভালো হয় না, বেশি একটা ভালো হয় না আর কি। আর যে এই মার্কেটে যে আসছে এই মার্কেটও ভালো আর কি। এটা হচ্ছে ইউরোস্পেন। আর Italy তে সে ইতালিয়ান কনাট, ইউরোস্পেরো, এমএসপেরো, আর এগুলো হচ্ছে ভালো মার্কেট। আর হচ্ছে এরোস্পেন, এগুলো হচ্ছে ভালো। আরও আছে একটু নর্মাল টাইপের, ওইটা তেমন ভালো চলে না। এগুলো হচ্ছে মশলা আর পিৎজা মশলা আছে, খাবার মশলা আছে। আমি একটা মশলা একটা ভিডিও দিয়েছিলাম, এটা আপনারা খেতে পারেন। মশলা কিন্তু অনেক উপকারী, স্বাস্থ্যের জন্য অনেক ভালো। যাদের ফ্যাট আছে তাদের জন্য না, যারা কোলেস্ট্রল আছে তাদের জন্য না, যারা আমাদের মতো দুর্বল আর তাদের জন্য মশলা খেলে অনেক ভালো হয়, মুখে রুচি হয় আর শরীর দুর্বলতা কাটে আর কি। বাচ্চাদের জন্য অনেকটা ভালো উপকারী। আর এদেশে ডাক্তাররা কি বলে, ভিটামিন কোনো ওষুধ দিবে না, ভিটামিন কোনো সিরাপ ওষুধ কোনোটি দিবে না। আপনার ডাক্তাররা বলবে মশলা খাওয়ার জন্য। মশলা খাইলে অনেক মুখে অনেক রুচি হয়, শরীরে ক্লান্ত দূর হয়, শরীরে একটা এনার্জি থাকে আর কি। মশলা প্রচুর ফ্যাট থাকে। আর এগুলো হচ্ছে চিপস পাতা দিনে। আর এদেশে আলুদের সব অনেক রকমের চিপস বানানো হয়, আর এই চিপসগুলো খেতে অনেক মজা, ভালো লাগে। আর এই যে বাচ্চাদের চিপস আলাদা। আর এগুলো হচ্ছে জুস, ফলের জুস, পেঁচকার জুস, আলু বোখারার জুস, পেয়ারা জুস, নাশপাতির জুস সব ধরনের আছে। বেদানা জুসও পাওয়া যায়। এগুলো সব অরিজিনাল জুস আর কি। ফল দিয়ে তৈরি হয়, কোনো একটা রং কোনো ব্যবহার করা হয় না, এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয় না। এগুলো সব ফল দিয়ে বানানো হয়। আর মার্কেটে যে সব জিনিস চলে তা না, এ বাকি যে আমরা ফলগুলো কোথায় হয় এ যায় আর কি, এই ফলগুলো মার্কেটে বড় বড় ফ্যাক্টরিতে নিয়ে জুস বানানো হয়। এগুলো হচ্ছে পাস্তা। আর আমি যত দেশে যাব আমার ছেলে মেয়ে পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, পাস্তা নিতে হবে। আর আমার ফ্যামিলিতেও পাস্তা নিব, আমার বাপার বাড়ি এলাকার জন্য আর আমার শ্বশুরবাড়ির জন্য নিতে হবে। আর আমার বোনের আম্মারা অনেক পাস্তা খাওয়ার জন্য কে করে দেশ বিদেশি খাওয়ার জন্য। আর দেশে যাওয়ার জন্য কিছু ফ্রুটসও নিব। আর ফ্রুটস এখন কিনবো না, যাওয়ার যেদিন যাবো ওই দিন ফ্রুটস নেবো। এই যে কথা বলতে বলতে মার্কেট থেকে এসে আমার মেয়ের পছন্দে এই যে বিরিয়ানি রান্না করবো। আমার মেয়ে বিরিয়ানিটা বেশি পছন্দ করে বিরিয়ানি। যেমন আজকে বিরিয়ানি রান্না করবো, চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করব। আর আমি একটা মশলা আনছিলাম, মশলাটা দেখাবো একদিন, বলছি মশলা শেয়ার করবো, পাকিস্তানি মশলা। আর পোলা চাল ছিল না, এই জন্য বিরিয়ানিটা রান্না করতে পারি নাই। আর আমি মেয়ে কয়দিন ধরে ওর আব্বুর থাকতে বলছিল বিরিয়ানি রান্না করার জন্য, ওর আব্বুর সময় পাওয়াই নাই, বিরিয়ানির চাল দিয়ে যেতে পারি না কিনে, বলছে আমি নিয়ে আসার জন্য। আর আমি আনবো আনবো করে মন থাকে না। এই যে বিরিয়ানি মশলা, এটা হচ্ছে পাকিস্তানি, এটা খ্যাপসা রান্না করা যায়, চিকেন বিরিয়ানি, খাসি মাংস বিরিয়ানি, আপনি গরু মহিষ যেটাই বলেন, এটা মশলাতে অনেক টেস্টে ভালো হয়। আপনি হাতে তৈরি করে মশলা দিলেও এটা দিলে আরও বেশি টেস্ট, সেন্ট, ফ্লেভার ভালো আসে, যেহেতু এটা বিদেশি মশলা থাকে। আর এ পাকিস্তানি সব মশলা পাওয়া যায় না, আর ইউরোপের সব দেশে পাওয়া যায় ইউরোপে, আর বাংলাদেশে পাওয়া যায় না জানি না, যদি পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সৌদি আরবেও পাওয়া যায়।
আর সৌদি আরবের মশলা অনেক ভালো হয়, পাকিস্তানি মশলা অনেক ভালো হয়। আর যেহেতু আমরা Italy তে প্রায় বেশিরভাগ পাকিস্তানের থেকে আসে মশলা, যা জাতীয় জিনিস, চাল ডাল আর এই মশলা সব আমরা পাকিস্তানের থেকে আসে, দুবাই কাতারতেও আসে। আর এগুলো হচ্ছে পাকিস্তানি, যে লেখা আছে পাকিস্তানি। আর বাসমতি চাল নিয়ে নিয়েছি দুই কেজি মতো নিয়ে আসছে। আর এদেশে আস্তে আস্তে জিনিসের দাম বাড়তেছে, এই যে পাকিস্তানি লেখা। আর আস্তে আস্তে এত দাম বাড়তেছে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষের জন্য অনেক একটু কষ্ট হয়ে যাবে আর কি। আর কিছু করার নাই, ওখানে খেয়ে বাঁচতে হবে, এইভাবে খেতে হবে, বাঁচতে হবে আর কি। আমরা যখন আসছিলাম যে সব জিনিসের দাম এত ছিল না, আর আস্তে আস্তে এত জিনিস দাম বাড়তেছে বলার বাহিরে। আর এখন যেহেতু আমরা যে শহরে থাকি এই শহরে অনেক বাঙালি, বলতে ছোটো শহর তুলনায় বাঙালি বেশি, তাই সব জিনিসের দাম আর বাড়ালো কি, আমরা বাঙালি তো খেয়ে বাঁচতে হবে, তাই টাকা দেখে চায় না, সবাই কিনে খায়। আর এই কিছু বাসমতি চাল। আর এই যে মশলাটা খুলে দেখছি যে তিনটা প্যাকেট আর কি, যা যেটা যেমন এই মশলা অনেক জাল হয়, আর যা যেটা যেমন আমরা বেশি জাল খাই না, তাই মশলা সব মিক্স করে আমি একটা ছোট্ট বয়মে রেখে দিব। আর অল্প একটু মশলা রেখে দিব, যেহেতু আমি বিরিয়ানি মাংস মধ্যে একটু আমার হাতে তৈরি করা বিরিয়ানি মশলা দিয়েছিলাম, এই যে মশলাটা নামিয়ে দিয়েছি। আর বড় বড়টা যেগুলো দেখতেছি সেগুলো আলু পোকার মতো লেমন জাতীয়, এটা দিলে একটু টেস্টটা ভালো হয় আর কি। আর এই যে বিরিয়ানির চালটা আমি এক কেজি রেখে দিয়েছি, আর বাকিটা রেখে দিয়েছি আর কি। আর আমি বেশি মশলা রাখি নাই, অল্প রাখছি, যেহেতু এটা অনেক জাল হয়। আর যা যেটা জাল খেতে পছন্দ করে ওইভাবে সব মশলা দিয়ে রান্না করতে হয়। আর এত টেস্ট ভালো হয় বেশি জাল দিলে। আমি জাল পছন্দ করি না, আমার মেয়েও জাল খেতে পারে না, তাই আমি বেশি অল্প জাল দিব না। আর কয়েকটা টুকরা আমার ছেলের জন্য রেখে দিব খাওয়ার জন্য। আর বিরিয়ানি মশলা আমি শেষে দিকে দিব, প্রথম অবস্থায় দিব না। আর যেহেতু আমি মশলাটা দিয়েছি, এটা মশলা কষিয়ে তারপর শেষের দিকে দিলে ভালো হয়। আর আমি সব জাত কিছু দিয়ে ম্যারিনেট করে বসাইছি, টক দই দিছি। অবশ্যই বিরিয়ানিতে আমরা চিকেন বিরিয়ানি রান্না করলে, তেহারি রান্না করলে টক দইটা দিতে হয়। টক দই দিলে দিলে একটু লেবু রস দিলে একটু ভালো হয়, টেস্টটা ফ্লেভার ভালো আসে। আর আমার মেয়ে হালিম, ফুচকা, চটপটি, বিরিয়ানি এগুলো পছন্দ করে বেশি। চিকেন ফ্রাই জাতীয় জিনিস পছন্দ করে, fish fry, chicken fry, kebab, pizza এগুলো বেশি পছন্দ করে, বার্গার ফার্স্ট জাতীয় সবই পছন্দ করে আমার মেয়ে। আর আমারও পছন্দ, কিন্তু আর আমার মাছ মাংস থেকে বেশি আমার শুটকি সবজি এগুলো আমার পছন্দ। আর আমরা Italy তে এগুলো চাইলে সব কিছু পাই না, সব সবজি পাওয়া যায় না, আর আমরা সব খেতেও পাই না। কিন্তু আমরা মাছ মাংসটা বেশি রান্না করা হয় এদেশের। আর এদেশে মুরগি তেমন আমার কাছে ভালো লাগে না, আমার দেশের জিনিস সব কিছু ভালো লাগে, দেশি জাতীয় খাবার অনেক আমার অনেক পছন্দ আর ভালো লাগে। আর আমরা চাইলে সব পাই না, চাইলে খেতে পারি না, এগুলো খেয়ে বাঁচতে। আর আমার এদেশের ফল আর কাবাব, পিৎজা এগুলো আমার পছন্দ, এগুলো খাই আর কি।
খাইলে যতই খাই না কেন দেশের খাবার একটা মিস করি। আল্লাহ সবাই সমানভাবে দেয় না, আর সবাই পাঁচটা সমানভাবে পায়ও না। আর দেখেন যে মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি কষাই দিব। আর ওই পাশে আমি পোলাও চালের জন্য বসা দিছি, আর রান্না করবো আর কি বিরিয়ানিটা। তেল দিয়ে তেল দিব আর দিয়ে ভাজবো। আর আমি চুলায় চলে নিয়ে আসছি, এই যে দেহা পা যেমন দিতে থেকে গেছে অন্য জায়গায়, নিচের দিকে চলে গেলো। আর আমার ছেলেটা একটু পায়ের দিকে একটু টানতাছিল, এই জন্য আমি ওরকম হয়ে গেছে। এই যে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর আমি পেঁয়াজটা ভাজবো, ভাজে তারপরে রান্না করব বিরিয়ানিটা। এটার সাথে আমি একটু অল্প একটু আমি আদা রসুনও দিব, দিয়ে কষে আমি চালটা ভেজে রান্না করব। আর ওই পাশে পানি, গরম পানি বসিয়ে দিছিলাম। বিরিয়ানিটা কীভাবে রান্না করি অবশ্যই একটু আপনাদের কাছে শেয়ার করতেছি। আর যা যে যেভাবে রান্না করে সেভাবে ভালো হয় আর কি। আর আমি এভাবে বিরিয়ানি রান্না করলে আমার মেয়ে অনেক পছন্দ করে, আর আপনাদের ভাইয়া রান্নাটা অনেক পছন্দ করে, আমার হাতে রান্নাটা বিরিয়ানির রান্নাটা পছন্দ করে। ছেলে তো কিছু খেতেই পারে না, আর জাল জাতীয় খাবার কেন একটু অল্প অল্প দেওয়ার চেষ্টা করি। আর হুট করে জাল দেওয়া সম্ভব হয় না, বাচ্চারা অনেক কান্নাকাটি করে, অনেক পেটের সমস্যা হয়ে যায়। ডাক্তার নিষেধ করে যেন জাল জাতীয় কোনো কিছু প্রথম অবস্থা না দেওয়ার জন্য, আস্তে আস্তে সব খাবার খাওয়ার জন্য। এই যে আমি আদা রসুন পেস্টে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে তারপর আমি চালে দিয়ে কষাবো, ভাজবো আর কি। ভেজে রান্না করবো, এভাবে রান্না করলে একটু টেস্টটা ভালো হয়। আর সাথে এটার সাথে টক দই দিয়েও কষানো যায়। আমি টক দিয়ে দিব না, টক দই আমি মুরগির সাথে দিয়ে দিছি। আর এখন একটু অল্প একটু আদা রসুনটা দিয়ে তারপর এখন চালটা দিয়ে দিছি, দিয়ে তারপর ভাজবো। ভেজে তারপর আমি গরম পানি দিলে একটু ঝরঝরা হয়। আরও সবাই বাসমতি চাল দিয়ে বিরিয়ানিটা রান্না করতে পারে না, একটু ধৈর্য ধরে রান্না করতে হয়। আর চাল একটু ভালো করে ভেজে রান্না করতে হয়, তাহলে আপনি গরম পানি দিলে আর অল্প একটু আঁচটা কমে দিলে আপনি আস্তে আস্তে হতে থাকবে, আর পোলাওটা ঝরঝরা হয়, তখন ভাঙে যায় না। আর বাসমতি চালে বেশি লাড়াচাড়া দিতে হয় না বিরিয়ানিতে, আর বেশি লাড়াচাড়া দিলে কি হয়, যেমন বাসমতি চালে ভেঙে যায়, আর তখন একটা দেখতে একটু ভালো হয় না আর কি। আর আমার কাছে মটরশুঁটি ছিল না, মটরশুঁটি দিলে আর কি তারও ভালো লাগে। আর আর দিন মটরশুঁটি দিয়ে রান্না করব, তখন আমি আবার শেয়ার করব। আর জানি না কার কাছে কতটা ভালো লাগতেছে, আর আমি একটু একটু আপনাদের কাছে শেয়ার করতেছি আমার ভালো লাগাটা। বিরিয়ানিটা আমার মেয়ে অনেক পছন্দ করে, এই জন্য মেয়ের জন্য মেয়ের আবদার রাখতে হয়, বাচ্চাদের আবদার রাখতে হয়। আর যেহেতু ওর আব্বু বাসায় নাই, একটু বায়না করে বেশি। আর ওর আব্বু থাকলে সব বায়না ওর আব্বুর সাথেই, ওর আব্বু সব বায়না আবদার পূরণ করে। ওর আব্বু মাঝে মাঝে ওর আব্বুর হাতে রান্না অনেক পছন্দ করে। আপনাদের ভাই অনেক ভালো ভালো রান্না করতে জানে, আর আমাদেরকে মাঝে মাঝে রান্না করে খাওয়ায়। আমি চেষ্টা করি আপনার ভাই রান্না শেয়ার করার জন্য, আপনার ভাই না করে দেওয়ার জন্য, এই জন্য দিতে পারি না। আর দেখেন আমার বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। কথা বলতে বলতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে। আর ভিডিওটা এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এ পর্যন্ত সবাই ভালো থাকবেন আশা করি। টাটা, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।